আমাকে এই বিষয়ে জড়াবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't involve me in this matter. এখানে don't involve অর্থ জড়াবে না, মি অর্থ আমাকে, দিস অর্থ এই, ম্যাটার অর্থ বিষয়। Don't involve me in this matter. আমাকে এই বিষয়ে জড়াবে না। তুমি কি আমার সাথে একমত? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you agree with me? এখানে do you অর্থ তুমি কি, অ্যাগ্রি অর্থ একমত, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। Do you agree with me? তুমি কি আমার সাথে একমত? তুমি কাকে সন্দেহ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who do you suspect? এখানে হু অর্থ কে বা কাকে, ইউ অর্থ তুমি, সাসপেক্ট অর্থ সন্দেহ করা। Who do you suspect? তুমি কাকে সন্দেহ করো? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you fooling me? এখানে are you অর্থ তুমি কি, ফুলিং অর্থ বোকা বানানো, মি অর্থ আমাকে। Are you fooling me? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? আমি তার সাথে কথা বলবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not talk to him. এখানে আই অর্থ আমি, will not talk অর্থ কথা বলবো না, টু হিম অর্থ তার সাথে। I will not talk to him. আমি তার সাথে কথা বলবো না। আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Thanks for the invite. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইনভাইট অর্থ আমন্ত্রণ করা। Thanks for the invite, আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
আপনি তার সাথে দেখা করতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can meet him. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারেন, মিট অর্থ দেখা করতে, হিম অর্থ তার সাথে। You can meet him. আপনি তার সাথে দেখা করতে পারেন। তুমি কি আমাকে শুনতে পাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can you hear me? এখানে can you অর্থ তুমি কি পাও, হেয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাও? দয়া করে আমার সাথে কথা বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Please talk to me. এখানে প্লিজ অর্থ দয়া করে, টক অর্থ কথা বলা, টু মি অর্থ আমার সাথে। Please talk to me. দয়া করে আমার সাথে কথা বলো।
আমরা তোমাকে অনেক মিস করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, We miss you so much. এখানে উই অর্থ আমরা, মিস you অর্থ তোমাকে মিস করছি, সো মাচ অর্থ অনেক। We miss you so much. আমরা তোমাকে অনেক মিস করছি। আমরা আবার একসাথে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, We are together again. এখানে উই অর্থ আমরা, টুগেদার অর্থ একসাথে, অ্যাগেইন অর্থ আবার। We are together again. আমরা আবার একসাথে। তিনি শীঘ্রই এখানে আসবেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে, He will come here soon. এখানে হি অর্থ তিনি, will come অর্থ আসবেন, হেয়ার অর্থ এখানে, সুন অর্থ শীঘ্রই। He will come here soon. তিনি শীঘ্রই এখানে আসবেন। তুমি কি আমাকে সমর্থন করবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, Will you support me? এখানে will you অর্থ তুমি কি করবে, সাপোর্ট অর্থ সমর্থন, মি অর্থ আমাকে। Will you support me? তুমি কি আমাকে সমর্থন করবে? অবশ্যই আমি সমর্থন করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে, Of course I will support. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, will support অর্থ সমর্থন করব। Of course I will support. অবশ্যই আমি সমর্থন করব। আমি সত্যিই ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, I really tired. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, টায়ার্ড অর্থ ক্লান্ত। I really tired. আমি সত্যিই ক্লান্ত। আমি আমার রুমে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে, I am going to my room. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, my room অর্থ আমার রুমে। I am going to my room. আমি আমার রুমে যাচ্ছি। আমি মনে করি কেউ এটি চুরি করেছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, I think someone stole it. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ মনে করি, সামওয়ান অর্থ কেউ, স্টোল ইট অর্থ এটি চুরি করেছে। I think someone stole it. আমি মনে করি কেউ এটি চুরি করেছে। আমি এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, I had no idea about it. এখানে আই অর্থ আমি, নো আইডিয়া অর্থ ধারণা ছিল না, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। I had no idea about it. আমি এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না।
বন্ধু, তুমি কি করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে, What are you doing, friend? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ডুইং অর্থ করছো, ফ্রেন্ড অর্থ বন্ধু। What are you doing, friend? বন্ধু, তুমি কি করছো?
আমি এখন রান্না করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am cooking now. এখানে আই অর্থ আমি, নাও অর্থ এখন, কুক অর্থ রান্না করা, কুকিং অর্থ রান্না করছি। I am cooking now. আমি এখন রান্না করছি। তুমি আজ কি রান্না করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What are you cooking today? এখানে হোয়াট অর্থ কি, কুকিং অর্থ রান্না করছো, টুডে অর্থ আজ। What are you cooking today? তুমি আজ কি রান্না করছো? ভাত, মাছ এবং মাংস। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে রাইস, ফিশ অ্যান্ড মিট। এখানে রাইস অর্থ ভাত, ফিশ অর্থ মাছ, অ্যান্ড অর্থ এবং, মিট অর্থ মাংস। রাইস, ফিশ অ্যান্ড মিট, ভাত, মাছ এবং মাংস। এই রুমে কতজন লোক? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How many people in this room? এখানে how many অর্থ কতজন, পিপল অর্থ লোক, দিস অর্থ এই, রুম অর্থ রুমে। How many people in this room? এই রুমে কতজন লোক? এখানে পাঁচজন লোক আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে There are five people here. এখানে ফাইভ পিপল অর্থ পাঁচজন লোক, হিয়ার অর্থ এখানে। There are five people here. এখানে পাঁচজন লোক আছে। আজ তুমি কাজে যাওনি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You did not go to work today. এখানে ইউ অর্থ তুমি, did not go অর্থ যাওনি, টু ওয়ার্ক অর্থ কাজে, টুডে অর্থ আজ। You did not go to work today. আজ তুমি কাজে যাওনি? না, আজ আমার ছুটি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, today is my day off. এখানে নো অর্থ না, টুডে অর্থ আজ, মাই অর্থ আমার, ডে অফ অর্থ ছুটি। No, today is my day off. না, আজ আমার ছুটি। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where do you work? এখানে ওয়্যার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো। Where do you work? তুমি কোথায় কাজ করো? আমি একটি দোকানে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I work in a shop. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করি, এ অর্থ একটি, শপ অর্থ দোকানে। I work in a shop. আমি একটি দোকানে কাজ করি।
সবাই একসাথে কাজ করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone work together. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ওয়ার্ক অর্থ কাজ করো, টুগেদার অর্থ একসাথে। Everyone work together. সবাই একসাথে কাজ করো। হ্যাঁ, সবাই এখানে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, everyone works here. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, এভরিওয়ান অর্থ সবাই, ওয়ার্কস অর্থ কাজ করি, হিয়ার অর্থ এখানে। Yes, everyone works here. হ্যাঁ, সবাই এখানে কাজ করি।
আমি ব্যাপারটা দেখছি। এই বাক্যটার ইংরেজি অর্থ হবে I see the matter. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখা, ম্যাটার অর্থ ব্যাপার বা বিষয়। I see the matter. আমি ব্যাপারটা দেখছি। এটা খুব গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It is very important. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is very important. এটা খুব গুরুত্বপূর্ণ। তুমি অবশ্যই সফল হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You will definitely succeed. এখানে ইউ অর্থ তুমি, will definitely অর্থ অবশ্যই হবে, সাকসিড অর্থ সফল। You will definitely succeed. তুমি অবশ্যই সফল হবে। আমি বাসার বাইরে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am outside of the house. এখানে আই অর্থ আমি, আউটসাইড অর্থ বাইরে, হাউস অর্থ বাসা। I am outside of the house. আমি বাসার বাইরে আছি।
আপনি কি আমাকে আগে চিনতেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Did you know me before? এখানে ইউ অর্থ আপনি, নো অর্থ জানা বা চিনা, মি অর্থ আমাকে, বিফোর অর্থ আগে। Did you know me before? আপনি কি আমাকে আগে চিনতেন? তুমি খুব অহংকারী। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are very arrogant. এখানে ইউ অর্থ তুমি, আর অর্থ হয়, ভেরি অর্থ খুব, অ্যারোগ্যান্ট অর্থ অহংকারী। You are very arrogant. তুমি খুব অহংকারী। তুমি কেন দুশ্চিন্তা করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you worried? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তা করা। Why are you worried? তুমি কেন দুশ্চিন্তা করছো? আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am worried about my job.
এখানে I am অর্থ আমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তায় আছি, অ্যাবাউট my job অর্থ আমার চাকরি নিয়ে। I am worried about my job. আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। অবশ্যই, কিভাবে সাহায্য করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Of course, how can I help? এখানে অফকোর্স অর্থ অবশ্যই, হাউ অর্থ কিভাবে, ক্যান অর্থ পারি, আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য। Of course, how can I help? অবশ্যই, কিভাবে সাহায্য করতে পারি? তুমি কি জানো আমি কোথায় কাজ করি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know where I work? এখানে ডু অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, ওয়্যার অর্থ কোথায়, আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ, ডু অর্থ করি। Do you know where I work? তুমি কি জানো আমি কোথায় কাজ করি? না, আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I don't know. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। No, I don't know. না, আমি জানি না। তুমি কি এটি আমার জন্য আনতে পারো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can you bring this for me? এখানে ক্যান অর্থ পারো, ইউ অর্থ তুমি, ব্রিং অর্থ আনতে, দিস অর্থ এটি, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Can you bring this for me? তুমি কি এটি আমার জন্য আনতে পারো? হ্যাঁ, আমি এটি তোমার জন্য আনতে পারবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I can bring it for you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ক্যান অর্থ পারবো, ব্রিং অর্থ আনতে, ইট অর্থ এটি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। Yes, I can bring it for you. হ্যাঁ, আমি এটি তোমার জন্য আনতে পারবো। তুমি কি জানো আজ রাতে কি হবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know what will happen tonight? এখানে ডু অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, হোয়াট অর্থ কি, উইল অর্থ হবে, হ্যাপেন অর্থ ঘটবে, টুনাইট অর্থ রাতে। Do you know what will happen tonight? তুমি কি জানো আজ রাতে কি হবে? না, আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I don't know. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। No, I don't know. না, আমি জানি না। তুমি কি আগামীকাল আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you come tomorrow? এখানে ইউ অর্থ তুমি, will come অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow? তুমি কি আগামীকাল আসবে? হ্যাঁ, আমি আগামীকাল আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I will come tomorrow. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। Yes, I will come tomorrow. হ্যাঁ, আমি আগামীকাল আসব।
তুমি কি জানো সে কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know where he is? এখানে ডু অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, ওয়্যার অর্থ কোথায়, হি বা শি অর্থ সে, ইজ অর্থ আছে। Do you know where he is? তুমি কি জানো সে কোথায়? হ্যাঁ, তিনি বাজারে গেছিলেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, he went to the market. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, হি অর্থ সে বা তিনি, ওয়েন্ট অর্থ গিয়েছিলেন, the market অর্থ বাজারে। Yes, he went to the market. হ্যাঁ, তিনি বাজারে গিয়েছিলেন।
তোমার আমাকে বিশ্বাস করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You have to believe me. এখানে ইউ অর্থ তোমার, have to অর্থ করতে হবে, বিলিভ মি অর্থ আমাকে বিশ্বাস করতে। You have to believe me. তোমার আমাকে বিশ্বাস করতে হবে।
তুমি কোথা থেকে এসেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where are you from? এখানে ওয়্যার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? আমি বাংলাদেশ থেকে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am from Bangladesh. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, বাংলাদেশ অর্থ Bangladesh. I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। তুমি কি করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you do? এখানে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি। What do you do? তুমি কি করো? আমি একজন ছাত্র। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am a student. এখানে আই অর্থ আমি, এ অর্থ একজন, স্টুডেন্ট অর্থ ছাত্র। I am a student. আমি একজন ছাত্র। তুমি কোথায় যাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where are you going? এখানে ওয়্যার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? আমি স্কুলে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to school. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্কুল অর্থ স্কুলে। I am going to school. আমি স্কুলে যাচ্ছি। আবহাওয়া খুব ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The weather is very nice. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি অর্থ খুব, নাইস অর্থ ভালো। The weather is very nice. আবহাওয়া খুব ভালো।
তুমি কি খেতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat? তুমি কি খেতে চাও? আমি ভাত খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to eat rice. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ইট অর্থ খেতে, রাইস অর্থ ভাত। I want to eat rice. আমি ভাত খেতে চাই। আমাকে পানি দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Give me water. এখানে গিভ অর্থ দাও, মি অর্থ আমাকে, ওয়াটার অর্থ পানি। Give me water. আমাকে পানি দাও। তুমি কি ক্লান্ত? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you tired? এখানে are you অর্থ তুমি কি, টায়ার্ড অর্থ ক্লান্ত। Are you tired? তুমি কি ক্লান্ত? হ্যাঁ, আমি ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I am tired. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, টায়ার্ড অর্থ ক্লান্ত। Yes, I am tired. হ্যাঁ, আমি ক্লান্ত। আমার সময় নষ্ট করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't waste my time. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ অপচয় বা নষ্ট করা, মাই অর্থ আমার, টাইম অর্থ সময়। Don't waste my time. আমার সময় নষ্ট করবেন না। আমি তোমাকে গতকাল দেখেছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I saw you yesterday. এখানে I saw অর্থ আমি দেখেছিলাম, ইউ অর্থ তোমাকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I saw you yesterday. আমি তোমাকে গতকাল দেখেছিলাম। আমার এখন সময় নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't have time now. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have time অর্থ সময় নেই, নাও অর্থ এখন। I don't have time now. আমার এখন সময় নেই। আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I believe you can do it. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I believe you can do it. আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে।
তোমার সম্পর্কে কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Say something about yourself. এখানে সে অর্থ বলা, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ তোমার। Say something about yourself. তোমার সম্পর্কে কিছু বলো।